তিনি মুসলিম, মুসলিম হিসাবে চাই তিনি নারী চাই তিনি পুরুষ, তিনি ধনী না দরিদ্র, তিনি দিন মজুরে না প্রেসিডেন্ট না প্রধানমন্ত্রী না আর কিছু, তিনি যেই লেভেলের হন না কেন, প্রথমে তার দেখা হবে সালাত, সালাত ঠিক আছে কিনা। যদি সালাত ঠিক থাকে তখন দেখা যাবে তার ইবাদতে সিয়াম আছে না নেই, ধনী হলে তার জাকাত আছে না নেই, বা ইত্যাদি ইত্যাদি, হজ ফরজ হয়েছিল কিনা, এগুলো পরে দেখা হবে। সালাত পড়েনি লোকটি কয়বার হজ করেছে আল্লাহ এটা দেখার প্রয়োজন মনে করে না। সালাত পড়েনি কতগুলো সিয়াম পালন করেছে এ দেখার প্রয়োজন নেই। সালাত পড়েনি কত কত কোটি টাকা দান করেছে দেখার প্রয়োজন নেই, কারণ এটা আগে মূল, এটা কম্পালসারি। সম্মানিত উপস্থিতি, দেখুন আমরা ব্যর্থ হয়েছি এখানে। সালাত এত গুরুত্বপূর্ণ ইবাদত, অথচ সালাতের ক্ষেত্রে আমাদের ভ্রুক্ষেপ নেই। আজকে বাংলাদেশের মসজিদগুলোতে আজকের এই জুমার দিনে প্রত্যেকটা মসজিদ কানাই কানাই পূর্ণ, ভরপুর। মসজিদে জায়গা ধরে না, রাস্তাতে সালাত আদায় করতে হয় জুমার দিনে। অথচ আজকের ফজরের সালাতে মসজিদগুলো মাতম করেছে। জামাত শুরু হবে সুনির্দিষ্ট সময়ে, তো জামাত শুরু করার লোকগুলো ছিল না। বহু মসজিদের অবস্থায়, বহু মসজিদে এক কাতার, আজকের কথা, আজকের ফজরের সালাতে বহু মসজিদে প্রথম কাতার পূর্ণ হয়নি আজকে। অথচ জুমার দিনে এই পরের রক্তে, ফজরের পরে জোহরের রক্তে জুমাতে প্রত্যেকটা মসজিদ কানায় কানায় পূর্ণ। তো এই মুসল্লিগুলো কোথার থেকে আসলো? এরা মানুষ না অন্য কিছু? এরা এই পৃথিবীতে ছিল না? এরা তো ছিলই, কয়েক ঘন্টা আগে ছিল, এখন আছে, কয়েক ঘন্টা আগে এরা কোথায় ছিল? অথচ আমরা এগুলো মোটেও গুরুত্ব দেইনি। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমের পরিচয় তুলে ধরছেন, কে মুসলিম, কে পরস্পরের ভ্রাতৃত্ব বন্ধন আবদ্ধ। সূরা তওবা 11 নম্বর আয়াতে বলছেন, ফাইন তাবু, সুতরাং যারা তওবা করে, যারা ভুল করার পরে তওবা করে, ও আকামুস সালাহ, এবং সালাত কায়েম করে, ও আতুস যাকাত, যাকাত প্রদান করে, ফা ইখওয়ানুকুম ফিদ্দীন, এরাই হলো তোমাদের দ্বীনি ভাই। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনি ভাইয়ের তিনটা পরিচয় তুলে ধরেছেন। একজন ব্যক্তি আমার দ্বীনি ভাই, মুসলিম ভাই, এই স্বীকৃতি পাওয়ার জন্য তিনটি শর্ত। একটি শর্ত হলো ফাইন তাবু, যখনই ভুল হবে এরা তওবা করবে, নিজেরা গোঁড়ামি করবে না যে না আমার ভুল হয়নি। তাকে ধরিয়ে দেওয়া হলো, সে বলবে না যে না এই কোরআন হাদিস তোমাদের নতুন জিনিস আমি নিতে পারবো না, বাপদাদার ধর্মে যা করেছি তাই করব, ইত্যাদি ইত্যাদি, এই গোঁড়ামি এরা করে না।
দ্বিতীয়ত, এরা সালাত পরিত্যাগ করে না, সালাত পড়ে। তৃতীয়ত, জাকাত ফরজ হলে জাকাত দেয়। এই তিনটা গুণ যদি একজন ব্যক্তির মধ্যে থাকেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তবেই এরা তোমাদের দ্বীনি ভাই হিসাবে স্বীকৃতি পাবে, নচেত স্বীকৃতি পাবে না। তাহলে দেখুন, এটা তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তওবা 11 নম্বর আয়াত, একজন ব্যক্তি আমার দ্বীনি ভাই হওয়ার জন্য শর্ত হলো সালাত। রক্ত সম্পর্কের ভাই সে দ্বীনি ভাই হতে পারে না যদি সালাত না পড়ে। রক্তের ভাই হলে সে প্রাধান্য পাবে, এটা ইসলাম বলেনি। দ্বীনি ভাই রক্তের ভাইয়ের উপরে প্রাধান্য পাবে। একই মার পেটে, একই মার ঔরসে জন্ম নিয়েছি, সে সালাত পড়ে না, তার গুরুত্ব আমার কাছে কম। যে সালাত পড়ে মুসলিম ভাই, দ্বীনি ভাই, এর গুরুত্ব আমার কাছে বেশি, এটা আল্লাহ বলছেন। না হলে দেখুন, বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত সম্পর্কের বিরুদ্ধে তরবারি ধরেছিলেন দ্বীনি সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে? তার সাথে কোনো রক্ত সম্পর্ক আছে? কোনো রক্ত সম্পর্ক নেই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কে? তার সাথে কোনো রক্ত সম্পর্ক আছে? কোনো রক্ত সম্পর্ক নেই। উসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে রাসূলের কোনো রক্ত সম্পর্ক নেই। অথচ আবু লাহাব, তার সাথে রক্তের সম্পর্ক আছে। আপন চাচা আবু লাহাব তরবারি ধরে আছে আবু লাহাব একদিকে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি ধরেছে আবু লাহাবের বিরুদ্ধে। যদি আবু লাহাবকে পান তরবারি দিয়ে মাথা উড়িয়ে দিবেন, তাহলে রক্ত সম্পর্কের বিরুদ্ধে তরবারি ধরেছেন স্রেফ দ্বীনি সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। এই প্রমাণ তো আপনার আমার কাছে স্পষ্ট। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত সম্পর্কের বিরুদ্ধে তরবারি ধরতে কুণ্ঠাবোধ করেননি যদি দ্বীনি সম্পর্ক না থাকে। হ্যাঁ, তবে রক্ত সম্পর্ক তিনি যদি সালাত পড়েন তাহলে তো সোনাই সোহাগা, মানে রক্ত সম্পর্ক রয়েছে, দ্বীনি সম্পর্ক রয়েছে, তার গুরুত্ব তখন সবার চেয়ে বেশি। কিন্তু যদি রক্ত সম্পর্ক সালাত না পড়ে, রক্ত সম্পর্কের সাথে যদি দ্বীনি সম্পর্ক না টিকে, সে প্রাধান্য পেতে পারে না।